শেষমেশ কাশ্মীর চলে এলাম ভাই, আর বলার নেই। এই টাইপের ভিডিওগুলো ইনস্টাতে অনেকই ভাইরাল হচ্ছে, তো তুমি এই টাইপের ভিডিওগুলো বানাতে পারবা। ভিডিওটা কন্টিনিউ দেখো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, অবশ্যই শিখতে পারবা। তো এই অস্থির কাজটা শেখার জন্য নিজের ফোনের গুগল প্লে স্টোরে চলে আসবা। তার জন্য একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। প্লে স্টোরে আসার পরে নিচে সার্চ বক্সে সার্চ করবা এডিটস, এডিটস বলে সার্চ করবা, বানানগুলো দেখে নেবা। এখানে দেখিয়ে দিচ্ছি, এডিটস বলে সার্চ করার পরে এখানে দেখবা একটা অ্যাপ্লিকেশন আসবে। লোগোটা দেখে নিবা সবাই, আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এই লোগোটা দেখে ডাউনলোড করে নিবা। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করার সঙ্গে সঙ্গেই দেখবা নিচে প্লাস বাটন আছে, প্লাস বাটনে টাইপ করে দেখবা গ্যালারি আসবে। এখানে গ্যালারি থেকে নিজের ভিডিওটা সিলেক্ট করে নিবা, যে ভিডিওটা করবা। তো হ্যাঁ ভাই, এই ভিডিওটা যেন 10 সেকেন্ডের বেশি না হয়, কারণ 10 সেকেন্ডে এই ইফেক্টটা কাজ করবে। এই ভিডিওটা সিলেক্ট করার পরে তারপরে ভিডিওর উপরে টাইপ করে নিচে দেখবা যে একটা ইফেক্ট বলে অপশান আছে। এই ইফেক্ট অপশানটাকে টিপার পরে দেখবা 4 নম্বরে যেটা আসবে স্নো বলে একটা ইফেক্ট আসবে, দেখতে পাবা লোগো থাকবে, ঠান্ডা মৌসুম, এখানে টিপে দিবা। তারপরে কিছুক্ষণ সময় নেবে, একটু লোডিং নেবে। হালকা লোডিং লাগার পরে পরে আমার দেখো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখবা ভিডিওটা উপরে ডান দিকে কর্নারে দেখবা এক্সপোর্ট আছে, এক্সপোর্ট বাটনে ক্লিক করে তোমরা ভিডিওটাকে গ্যালারিতে সেভ করে দেবা। তো এই ভিডিওটা দেখে যদি হালকা হলেও কিছু শিখতে পারো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবা। ধন্যবাদ।